এই রেসিপিটা কে কে খেয়েছো? অবশ্যই যদি খেয়েছো সকলে জানাও।
হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা জিনিস বানাবো। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কি বলো তোমরা? ঝিঙে। আমি ঝিঙে বলি এটাকে। তো চলো এইটার আজকে একটা জিনিস বানাবো, ভিডিওটি দেখতে থাকো। আর সকলকে গুড মর্নিং।
আচ্ছা, ঝিঙেগুলোকে আমি এখন একটা ঝিঙেকে তিন টুকরা করলাম, করার পরে ওটাকে পিস পিস করে তার উপর দিয়ে তিন চার মানে বার দাগ দিয়ে এক সাইডে দাগ করলাম, তারপরের সাইডে দাগ করলাম, মানে সমান সমান করে দাগ করার পরে একটা ফুলের ডিজাইন চলে আসছে, কি সুন্দর একটা। তো ফুলের ডিজাইনটা আসার পরে এটাকে কিন্তু এখন ধুতে হবে ভালো করে, ধুয়ে তারপর আবার নুন মেখে রেখে দিতে হবে। তো চলো, আমি এখন নুন নিয়েছি, এটার উপরে নুন দিয়ে হালকা হালকা করে মাখতে হবে যাতে ভেঙে না যায়। তো ভেঙে গেলে তো অসুবিধা, খেতেও মানে ভালো লাগবে কিন্তু দেখতে ভালো লাগবে না। আমরা কিন্তু অনেকেই আছি যারা খেতে কেমন হলো ওটা কিন্তু আগে জানি না, কিন্তু খাওয়াটা আগে দেখি যে কেমনি কালারটা এসছে। তো ওই কালারের উপর দিয়ে কিন্তু আমাদের জিভে জল চলে আসে, তাই না? অমনি টাইপের কথা। এখন এইখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটুখানি কি বলবো, আর এখানে যা যা নেওয়ার থাকে তোমরা জানো, নুন, হলুদ, কালো জিরে, লঙ্কার গুঁড়ো এসব নিয়ে বাস 30 মিনিট হয়ে যাওয়ার পরেই আমি এখানে জলটা চিপে নিয়েছি কিন্তু ভালো করে, একদম ঝিঙেটার থেকে জলটা চিপে বের করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে দিচ্ছি ব্যাটারে চুবিয়ে, তারপরে কিন্তু আমি কড়াইতে দিচ্ছি, কারণ এখানে নুন দিয়ে মেখে রাখার পরে কিন্তু এই নুন জলটা ছেড়ে দিয়েছে। তো এখন বড়াটা আস্তে আস্তে যখন কড়াইতে দিচ্ছিলাম, তা বেটারটা একটু টানা টানা করে দিতে হবে, একদম গ্যালগ্যালা করে দিলেও ভালো লাগবে না। কিন্তু আমার বড়াটা কিন্তু এখানে একদম রেডি, আর খেতে যা দারুণ হয়েছিল বন্ধুরা, তোমরা যদি একবার খাও তোমাদেরকেও ভালো লাগবে। অবশ্যই একবার খেয়ে দেখো, আর যারা খেয়েছো তারা তো জানোই কেমনি টেস্ট। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।